ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে ধর্মনগর মহকুমা ভিত্তিক জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ ইংরেজি এবং সাতচল্লিশতম ককবরক দিবস উদযাপন হল ধর্মনগর বিবেকানন্দ সাত শতবার্ষিকী ভবনে। উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মহকুমা কল্যাণ আধিকারিক বিশিষ্ট সমাজসেবী গীতা হালাম, ডিসিএম কর্জরাম রিয়াং, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলাভিত্তিক সাংস্কৃতিক কমিটির চেয়ারম্যান সমর চক্রবর্তী এবং স্বাগত বক্তব্য রাখেন মহকুমা শাসক সজল দেবনাথ। মোট পাঁচটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বলে জানা যায়। আজকের এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকার দল জেলাভিত্তিক জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতায় অংশ নেবে।
Dibosh paliya jago. Boni bagwi o panda songchajago. O panda phainai মাননীয় উদ্বোধক শ্রীমতী মিতালি রানী দাস সেন মহোদয়া, মাননীয় চেয়ারপারসন ও hambai. Ang Sub Divisional Magistrate Dharmanagar nijo toroftoi logi Sub Divisional মহকুমা ধর্মনগর প্রশাসন তরফতই জানিও ককবরক দিবস শুভেচ্ছা ইয়াফারো। আমরা জানি উনিশশো উনআশি ইংরাজি সালে আঠারোই জানুয়ারি তদানীন্তন সরকার ককবরক ভাষাকে বাংলা ও ইংরেজির পাশাপাশি আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দান করে এবং তারপর দিন থেকে উনিশ জানুয়ারি উনিশশো উনআশি থেকে শুরু হয় ককবরক দিবস পালন এবং সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সাতচল্লিশতম ককবরক দিবসে পালন করছি আমরা। ককবরক ভাষা সিনো তিব্বতিয়ান ভাষার অন্তর্ভুক্ত, তিব্বতিয়ান বার্মা ভাষার শাখায় অন্তর্ভুক্ত। এই ভাষায় শুধু ত্রিপুরাতে নয়, ত্রিপুরার পাশাপাশি বাংলাদেশে, নেপালে, ভুটান, মায়ানমার, যেমন এখন মায়ানমারের যে পোর্শনটা এখন রাখাইন অঞ্চল খবরে আছে, ওই অঞ্চলেও ককবরক ভাষাভাষী লোকেরা রয়েছে। এবং এই ককবরক ভাষাকে আমাদের বিদ্যালয় শিক্ষার সাবজেক্ট হিসেবে গ্রহণ করা হয়েছে। এবং দুই হাজার পনেরো থেকে আমরা জানি যে দুই হাজার পনেরো থেকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ককবরক ভাষায় মাস্টার ডিগ্রি করার সুযোগ রয়েছে। আঠারো থেকে শুরু হয়েছে গবেষণা এবং বিভিন্ন রিক্রুটমেন্টও এখন ককবরক ভাষার জন্য অনেক স্কোপ রয়েছে। যেহেতু ককবরক ভাষা একটি সাবজেক্ট, শিক্ষার একটা সাবজেক্ট, সেহেতু আমাদের দরকার টিচার, ককবরক টিচার, আমাদের দরকার ককবরকের assistant professor, associate professor college বিদ্যা ইউনিভার্সিটির লেভেলে। সেইখানেও ককবরক ভাষায় যারা পড়াশোনা করবে, গবেষণা করবে, তাদের জন্য রিক্রুটমেন্টের স্কোপ রয়েছে। এবং একটা শুধুমাত্র ককবরক ভাষায় যারা আদিবাসী তারাই ককবরক ভাষায় পড়াশোনা করবে তা নয়। যেহেতু যে কোনো ল্যাঙ্গুয়েজের উপর যখন রিক্রুটমেন্ট হয়, হান্ড্রেড পয়েন্ট রোস্টার রিজার্ভেশন মেনেই হবে। সেখানে এসসি, এসটি, জেনারেল সবাই জন্য স্কোপ রয়েছে এবং ককবরক ভাষা নিয়ে শুধু ককবরক ভাষাভাষীরাই পড়াশোনা করবে, তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে সে তা নয়। আমরা জানি আগে একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে আকাশবাণী আগরতলার যে ককবরক news রিডার, উনিও কিন্তু নিতাই আচার্য, সবাই নাম জানি আমরা ওনার, উনি কিন্তু ককবরক এসটি কমিউনিটি থেকে নয়, উনি একজন বাঙালি। ভাষা সবার, সব ভাষার প্রতি শ্রদ্ধা থাকবে সবার। একটা ল্যাঙ্গুয়েজ জানবো আমরা, একাধিক ল্যাঙ্গুয়েজ জানলে আমাদের অনেক সুবিধা।